ছদ্মবেশ নিয়ে শালিনীকে বোকা বানিয়ে ছন্দকের ব্যাপারে খোঁজ নিতে গেল রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত ছন্দকের মুখে জেঠুমনির নামে এমন কথা শুনে ছন্দককে বলতে থাকে, আচ্ছা দেবতার মতো মানুষের সম্পর্কে আপনার এরকম ধারণা কেন হলো, আমি একটু জানতে পারি? না, ওনার সম্পর্কে তো আর কারো কোনো এরকম ধারণা আমি কোনোদিনও শুনিনি। তখন ছন্দক বলতে থাকে, যারা উপরে ভালো মানুষের মুখোশ পরে পিছনে অন্যায়কে সাহায্য করে, অন্যায়কে প্রশ্রয় দেয়, তাদের সম্পর্কে আর কি ধারণা থাকতে পারে বলুন? তখনই ফুলকি বলতে থাকে, আপনার কোনো ভুল হচ্ছে। তখন ছন্দক বলতে থাকে, না আমার কোনো ভুল হচ্ছে না। ওই পল্লব রায়চৌধুরী আর ওই রুদ্র সান্যাল, তাদের বাড়ির লোকের থেকে আমি কোনো রকম কোনো সাহায্য নিতে পারবো না। তখনই ছন্দকের মা বলতে থাকে, কি রে বাবা, তোর আজকে কি হয়েছে, তুই এরকম ভাবে কেন কথা বলছিস? তুই তো কোনোদিনও কারোর সাথে এরকম করে কথা বলিস না। আর তাছাড়া ওরা তো সাহায্য করতে আসলো, তাহলে তুই কেন এরকম করে কথা বলছিস, তুই এতটা পাল্টে গেলি? তখন ছন্দক বলতে থাকে, না মা, ভুল বিচারের জন্য আমার যাবজ্জীবন সাজা হয়েছে। এখন যদি আমি পল্লব রায়চৌধুরীর আর রুদ্র সান্যালের বাড়ির লোক থেকে সাহায্য নেই, তাহলে তো আমার ফাঁসি হবে মা, ফাঁসি হবে। যা শুনে রোহিত রেগে যায় আর বলতে থাকে, ভাগ্যিস আপনি সংশোধনাগারে, আজকে যদি সংশোধনাগারে না থেকে আপনি বাহিরে থাকতেন না, আর বাহিরে থেকে যদি এইসব কথা বলতেন না আমার জেঠিমণির নামে, তাহলে মেরে আপনার মুখ আমি ফাটিয়ে দিতাম, সত্যি কথা। যা শুনে ছন্দক অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই ছন্দকের মা বলতে থাকে, তুই কেন এরকম করছিস? তখন ছন্দক বলে, না মা, এদের থেকে আমার কোনো সাহায্য দরকার নেই, আর তুমি কেন বুঝতে চাইছো না, আমার ভাগ্যের উপর আমাকে ছেড়ে দাও। তখনই ধানু ফুলকিকে বলতে থাকে, ফুলকি এবার চলো তো, তোমার শিক্ষা হলো তো? তোমাকে আমি বারবার না করেছিলাম, এখানে জানার মতো আর কিচ্ছু নেই, চলো। এই বলে ফুলকিকে টেনে তুলে নেয় ধানু আর বলতে থাকে, এবার এবার তোমার শিক্ষা হলো তো, আর কোনোদিনও এই কেসের মধ্যে তুমি ঢুকবে না। তখন রোহিত বলতে থাকে, আমি আগে বলেছিলাম যে ছেলেটা তো খুন করতেও পারে, যার মাথা এত গরম সে খুন করতেই পারে। তখনই ফুলকি বলতে থাকে, দেখো আমরা তো জানতেই পারলাম না যে একটা মানুষের শুধু শুধু আমার জেঠিমণির সম্পর্কে এরকম ধারণা কেন হলো। তখন ধানু বলে, আর জানতে হবে না, চলো তো এবার। এই বলে ফুলকিকে নিয়ে রোহিত আর ধানু বাড়িতে চলে যায়। তারপরে দেখা যাবে ধানু বাড়িতে গিয়েই ফুলকিকে বলতে থাকে, ফুলকি আর কিন্তু তুমি এই ব্যাপারটা নিয়ে একদম কথা বলবে না, আর মাথাও ঘামাবে না, প্লিজ। যা জানা তো জেনেছো তাই না? তখন ফুলকি বলতে থাকে, তোমরা কেন এত কথা বলছো সেটা তো বুঝতে পারছি না। তখন রোহিত বলে, আজকে শুধুমাত্র ও সংশোধনাগারে থাকাতে, না হলে ও নাক মেরে আমি ফাটিয়ে দিতাম। তখনই ফুলকি বলতে থাকে, তোমরা কেন বুঝতে পারছো না, শুধুমাত্র জেঠিমণির নামই নেয়নি ছন্দক দাদা, আরেকজনের নামও কিন্তু নিয়েছিল। যা শুনে ধানু আর রোহিত অবাক হয়ে যায়। তখন ফুলকি বলে, জামাইবাবুর নামও কিন্তু নিয়েছিল, তার মানে ওনার কিছুতে এই দলের প্রতি রাগ হয়েছে। আর জামাইবাবু তো ভালো মানুষ নয়, উনি তো কোনো কিছু করে জেঠিমণির নামও দিয়ে দিতে পারে। তখন এই কথা শুনে ধানু বলতে থাকে, দেখো ও আরো অনেকের নামই নিয়েছে, তাই এগুলো নিয়ে আর মাথা ঘামাবে না। ঠিক তখনই রোহিত বলতে থাকে, আমি স্টোরে যাচ্ছি, আমার মাথাটা খুব গরম হয়ে আছে, আমি একটু ঘুরে আসছি। এই বলে রোহিত ওখান থেকে চলে যায়। এদিকে অরুণা সব কথা এসে শুনতে থাকে। তখন অরুণা এসে ধানুকে বলতে থাকে, হ্যাঁ রে ধানু, তোরা একসাথে তিনজন কোথায় গিয়েছিলি আর কোথা থেকে বা ফিরলি, আর রোহিত বা এত রেগে আছে কেন? তখন ধানু বলে, মা ফুলকি তোমাকে সবটা বলবে, আমি একটু যাচ্ছি, আমার কাজ আছে। এই বলে ধানু ওখান থেকে চলে যায়।
তারপরে ফুলকি অরুণা বলতে থাকে, হ্যাঁ রে ফুলকি, কি হয়েছে আমাকে বলবি খুলে? তখনই ফুলকি বলতে থাকে, জানো তো মা, খুব বড় একটা কাণ্ড হয়ে গেছে, আগে আমাকে খেতে দাও তো, ক্ষুধা পেয়েছে। তারপরে ফুলকিকে খেতে দিতে থাকে অরুণা। তখনই ফুলকি সবটা বলতে থাকে, আর সব শুনে অরুণা পুরো চমকে যায়। তখন বলতে থাকে, কি বলছিস তুই? রোহিতের সামনে ওর জেঠুমনিকে কেউ এরকম ভাবে কথা বললো? এই প্রথম শুনলাম যে কারো মনের মধ্যে দাদা ভাইয়ের নামে এরকম ধারণা। তখন ফুলকি বলতে থাকে, সেটাই তো কথা মা, আর তুমি তো জানো জামাইবাবু কেমন, জামাইবাবুকে আমার একদম বিশ্বাস হয় না। তার মানে জামাইবাবু নিশ্চয়ই এর মধ্যে জড়িত আছে, আর জামাইবাবু কিছু করেই হয়তোবা জেঠুমনির নাম দিয়ে দিয়েছে, যার কারণে এই ছেলেটার এরকম ধারণা হয়েছে জেঠুমনির সম্পর্কে। না হলে আজ পর্যন্ত কারো মুখে এরকম কথা শুনিনি। তখনই অরুণা বলতে থাকে, ছেলেটা নির্ভয়ে এসব কথাগুলো বলে দিল, তার মানে নিশ্চয় কোনো কারণ রয়েছে। তারপরে ফুলকি আমি বলতে থাকে, আমিও তো সেটাই বলছি মা। তখনই অরুণা বলতে থাকে, হ্যাঁ রে ফুলকি, ছেলেটা যদি সত্যি নির্দোষ হয়, কারণ আমি জানি একটা মা শুধু শুধু কোনোদিনও একটা ছেলেকে তার ছেলেকে নির্দোষ প্রমাণ করতে চাইবে না, নিশ্চয়ই ছেলেটা নির্দোষ, কিছু করেনি, ফেসে গেছে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ মা, আমারও না সেটাই মনে হচ্ছে। তখন অরুণা বলতে থাকে, তাহলে ছেলেটা নির্দোষ হলে শুধু শুধু সাজা পাবে, তুই কি কিছু করতে পারবি না? তখন ফুলকি বলতে থাকে, মা ব্যাস তুমি বলে দিয়েছো, এতেই হবে, এবার দেখো ওই ছন্দক দাদার জন্য ফুলকি কি কি করে। তখনই অরুণা বলতে থাকে, আসলে মা কি করে যে কি করবো, ছন্দক দাদা তো কিছু বলতেই চাইছে না। তখন অরুণা বলতে থাকে, তোরা ওর বন্ধু বান্ধবের কাছে যা, খোঁজ খবর নিয়ে ছেলেটা কিরকম ছিল, ওর কেন এরকম ধারণা হলো সেটা তো জানতে হবে। তখন ফুলকি বলে, একদম ঠিক বলেছো মা। তারপরে দেখা যাবে হঠাৎ করে পারমিতার বন্ধু ফোন করে, আর পারমিতা উপরে চলে যায় কথা বলতে বলতে। আর ড্রয়িং রুমে সবাই বসেছিল, সবাই বসে বসে খাচ্ছিল। ঠিক তখনই পারমিতা আসে আর এসে বলতে থাকে, আমার বন্ধু না বিদেশ থেকে এসেছে এক মাসের জন্য, আর আমাকে না যেতে বলছে, ও একা আছে। তখন এই কথা শুনে ফুলকি মন খারাপ হয়ে যায়, বলে, দিদি তুমি চলে গেলে আমি কেমন হবে, আমি কি করে থাকবো বলো তো? তখন ফুলকি মন খারাপ দেখে পারমিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি যাবো না। তখন রোহিত বলে, না না বৌদি এটা কেমন কথা, তোমার যেখানে খুশি তুমি সেখানে যাবে, তুমি ঘুরতে যাবে না ওর জন্য, তুমি তো চলেই আসবে। তখনই পারমিতা বলতে থাকে, আচ্ছা ফুলকি বললে আমি যাবো, না হলে যাবো না। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে যাবে, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তখন পারমিতা বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখা যাবে পারমিতা মাস্টারমশাই আর হৈমন্তীকে বলতে যায়। আর এদিকে দেখা যাবে রোহিত রুমের মধ্যে দাঁড়িয়ে ছিল। ঠিক তখনই অরুণা আর ফুলকি সেখানে যায় রোহিতের জন্য খাবার নিয়ে। তারপরে রোহিত খেতে থাকলেই অরুণাকে ফুলকি ইশারা দিতে থাকে কথা বলতে। তখনই ফুলকির ইশারা রোহিত দেখে ফেলে বলতে থাকে, মা ও কি ইশারা দিল গো? তখন অরুণা বলে, ওই কিছু না, আসলে তোরা যে সংশোধনাগারে গিয়েছিলি সেটা আমি শুনেছি। এখন আমার কথা হলো যে মা এরকম করে কান্নাকাটি করলো, তার ছেলে কি নির্দোষ হতে পারে না রোহিত? তখনই রোহিত বলতে থাকে, ব্যাস তোমাকেও দলে টেনে নিয়েছে। তখন অরুণা বলে, না রে রোহিত, দলে টানার কিছু নেই, কারণ তোর যখন প্রথমবার বদনামটা হয়েছিল না, তখন কিন্তু তুই একদম ভিতর থেকে ভেঙে পড়েছিলি, তুই নিজেও সবটা স্বীকার করতে শুরু করেছিলি, আর আমার তখন কি অবস্থা হয়েছিল মনে আছে তোর? যা কিছু বলে অরুণা বলতে থাকে, ওই ছেলেটার বন্ধু বান্ধব সবার থেকে কি খোঁজ খবর নেওয়া যায় না যে ছেলেটা কিরকম ছিল? তারপরে যদি দেখিস যে না ছেলেটা খারাপ ছিল বা ও খারাপ হতে পারে, ও খুন করতে পারে, তাহলে না হয় না এগুলি।
তাই আমি বলছিলাম কি একবার খোঁজ খবর নিয়ে দেখতি। তখনই রোহিত বলতে থাকে, আসলে মা আমিও বুঝতে পারছি, সেই জন্যই তো গিয়েছিলাম বলো, কিন্তু ওই ছেলেটা জেঠুমনি সম্পর্কে এরকম কথা বললো না। তখন অরুণা বলে, রাগ থেকে মানুষ অনেক কিছুই বলে রোহিত, সেগুলো মাথায় নিতে হয় না। তাই আমি বলছি কি তুই আর ফুলকি একটু গোপনে খবর নিয়ে দেখ। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে মা, তুমি যেহেতু বলছো আমি যাবো। তখনই রোহিত আর ফুলকি নিজেদের মধ্যে কথা বলতে থাকে। আর ওইদিকে শালিনী এসে শুনে মনে মনে বলতে থাকে, রোহিতকে ফুলকি ঘোরার কথা বলছে আর রোহিত কিছুই বলছে না, মেনে নিচ্ছে, তার মানে আমাকে হারানোর চেষ্টা করছে না। না, এখন থেকে ওরা যেখানে যেখানে যাবে আমাকেও সেখানে সেখানে যেতে হবে। এই শালিনী মিত্র কিছুতেই ফুলকি দাসের কাছে হেরে যেতে পারে না, তাই আমিও ওদের পিছু নেব। এই বলে মন স্থির করে নেয় শালিনী। অন্যদিকে দেখা যাবে সকাল সকাল রোহিত আর ফুলকি হাঁটতে বেরিয়ে যায়। দৌড়াতে বেরিয়েই তখন রোহিত ফুলকিকে বলতে থাকে, এখন কি করে খবর নেবো বলো তো? তখন ফুলকি বলে, স্যার ওখানে ওনার বন্ধু বান্ধব বা কেউ থাকলে খবর নেওয়া যেত। তখন রোহিত বলে, আমার পুরাতন একটা বন্ধু আছে ওই কলেজে, তাই আমি দেখছি ওর কাছে কথা বলে কোনো খোঁজ খবর নেওয়া যায় কিনা। এ বলে রোহিত ফোন করতে গেলে এদিকে ফুলকি দাঁড়িয়ে আছে। তখনই শালিনী ওদের পিছনে এসে দাঁড়ায় আর ওদের খুঁজতে থাকে। তখন ফুলকি ব্যাপারটা দেখে ফেলে বলতে থাকে, এই কি শাশুড়ি ম্যাডাম এখানে, তাহলে কি আমাদের পিছু নিচ্ছে? এই বলে ফুলকি রোহিতের কাছে চলে যায়। তারপর রোহিতের কথা বলা শেষ হয়ে গেলেই ফুলকি রোহিতকে নিয়ে ওখান থেকে দৌড়ে পালায় আর বলতে থাকে, স্যার আমাদের একজন পিছু নিয়েছে, চলুন। এই বলে ফুলকি রোহিতকে নিয়ে ওখান থেকে চলে গেলে শালিনী ওদের পিছন পিছন দৌড়াতে থাকে। তারপরে দেখা যাবে শালিনী ওদেরকে আর খুঁজে পায় না। তখন বলতে থাকে, কি ব্যাপার, ওরা হঠাৎ করে কোথায় চলে গেল? আর ওরা এরকম ভাবে দৌড়লেই বা কেন? ওরা কি বুঝতে পেরে গেল যে আমি ওদের পিছু নিয়েছি? না না, শালিনী মিত্র থেকে বাঁচা এত সহজ নয়, ওরা কিছু একটা তো করতে করতে যাচ্ছিল, কিন্তু কি করতে যাচ্ছিল সেটা আমাকে জানতে হবে। এই বলে শালিনী ওদেরকে খুঁজতে থাকে। ওইদিকে রোহিত আর ফুলকি ছদ্মবেশ নিয়ে ঠিক তখনই শালিনী পিছনে এসে দাঁড়ায়। তখনই ফুলকি বলতে থাকে, দেখেছেন স্যার, গুপ্তচর গুপ্তচর। তখনই রোহিত শালিনীকে দেখে চমকে যায় আর বলতে থাকে, শালিনী, শালিনী এখানে কি করছে? তখন ফুলকি বলে, স্যার অনেকক্ষণ ধরে ম্যাডাম আমাদের পিছু নিয়েছে আর গুপ্তচরের মতো সবকিছু দেখার চেষ্টা করছে। তার মানে শালিনী ম্যাডাম জানতে পারলে এদিক ওদিক সব জায়গায় কিন্তু ছড়িয়ে দেবে। তাই তো আমি আপনাকে বলছি যে উনি আমাদের পিছু নিয়েছে আর আমাদের কে ফলো করছে। তখনই এই কথা শুনে রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, শালিনী, শালিনী এসব করছে? আমি তো বুঝতেই পারছি না শালিনী কেন এসব করছে। তারপরে রোহিত ফুলকির কথা শুনে ফুলকির দিকে তাকিয়ে থাকে আর ওইদিকে শালিনী মনে মনে ভাবতে থাকে, ওরা কোথায় চলে গেল আর কোথায় যাবে, ওরা নিশ্চয়ই একা একা কিছু করতে চাইছে, আমাকে জানতেই হবে যে ওরা কি তদন্ত করতে চাইছে আর কার ব্যাপারে তদন্ত করছে, আমাকে এটা জানতেই হবে। তো বন্ধুরা, শালিনী কি পারবে সবকিছু জানতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।